পপি এসএসসি ইংলিশ সেকেন্ড পেপার এই বইটি থেকে ট্যাগ কোশ্চেনের প্র্যাকটিস করা হচ্ছে। তো 28 নাম্বারের 5টি ট্যাগের সমাধান করা হবে। এ নাম্বারে বলছে Mister Shafiq is a nature lover. He is walking in his garden with his friend. He said to his friend, how sweetly the bird sings. অর্থাৎ শফিক প্রকৃতিপ্রেমী একজন ব্যক্তি, তিনি বাগানের মাঝে তার বন্ধুর সাথে হাঁটছিলেন। হাঁটতে হাঁটতে বন্ধুকে বলল কি সুন্দরভাবে পাখিটি গান গাচ্ছে বা পাখি গান গায়। তাহলে দি বার্ডের জন্য ইট, আর সিংসের ভিতরে আছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স এর অক্সিলারি ভার্ব do বা ডাজ। তাহলে ইটের সাথে কোনটা যাবে? ডাজ যাবে। আর যেহেতু স্টেটমেন্টটা আছে অ্যাফার্মেটিভে, তাহলে ট্যাগটা করতে হবে নেগেটিভে, তাহলে ডাজেন্ট, ডাজেন্ট ইট। বি নাম্বারে বলছে Mamun along with his friends was reading the book. After the completion of the reading Mamun said let us play football now. চলো আমরা ফুটবল খেলি। তাহলে let us বা লেটস থাকলেই সবসময় নির্ধারিত ট্যাগ, সেটা হলো শ্যাল we. C নাম্বারে বলছে Rahim is a poor boy, Eid is impending, his poor old mother said to him, Rahim you need to buy a new shirt. অর্থাৎ রহিমের মা তাকে বলল যে তোমার একটা নতুন শার্ট কিনতে হবে। তাহলে you need to buy, you need to buy, তাহলে ট্যাগ হবে don't you. D নাম্বারে বলছে if you read in cadet college you may join the army easily. তুমি যদি ক্যাডেট কলেজে অধ্যয়ন করো বা পড়ে থাকো তাহলে হয়তো আর্মিতে জয়েন করা, যোগদান করা তোমার জন্য ইজি হবে। এই যে if you read in cadet college, এটা হলো সাবঅর্ডিনেট অংশ, এসসি বা সাবঅর্ডিনেট ক্লজ, তাহলে এটা কাজ করা যাবে না, এটা ক্রস। ট্যাগ করতে হয় সবসময় প্রিন্সিপাল ক্লজ, মানে পিসি প্রিন্সিপাল ক্লজ বা আইসি ইন্ডিপেন্ডেন্ট ক্লজ অনুযায়ী, যেটা স্বাধীন। তাহলে you may join the army easily, এখানে হবে may not you, may not you. E নাম্বারে বলছে the postman is a low paid government employee. Postman হচ্ছে অল্প স্যালারি দেওয়া, অল্প বেতনে একজন সরকারি কর্মচারী। His duty is to deliver letters and parcel. তার প্রধান দায়িত্ব, মূল দায়িত্ব হচ্ছে লেটার এবং পার্সেল বিলি করা। তাহলে হিজ ডিউটির জন্য ইট, তাহলে হবে কি ইজন্ট it.